ওই আমার রসের কমলা লাল লাল দেখতে রঙিলা, চুরি কইরা মনটা নিলা।
আহা আহা,
আমার রসের কমলা লাল লাল দেখতে রঙিলা, চুরি কইরা মনটা নিলা। সাদ্দাম ভাইয়ের চ্যানেল দেখে আসলে অবশ্যই ভিডিওটারে শেয়ার কমেন্ট লাইক করলে এই গাড়িটা 50-এর গাড়ি পেয়ে যাবেন 40 40।
40 ডিসকাউন্ট
আরে ভাই, অর্থ না সেবাই আমার লক্ষ্য, অল্প তেলে মসমসা ভাজা গাড়ি কিন্তু ভাই এই শহরের রাজা।
100। আচ্ছা,
রাত্রের পর দিন আমার নাম সোহেলুদ্দিন, নাম হইলো মুন্সি, সবাই কয় ল্যাংটা। যদি আমায় ভালোবাসো নবসে এসো, এসো বইসে আমার হৃদয় মন্দিরে, অনুরাগের বীণা বাজিয়ে।
আহা আহা।
আসলে ভালোবাসলে অবশ্যই ভালোবাসা পাবেন।
আসসালামু আলাইকুম সোহেল ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি জি সাদ্দাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আসলে আপনাকে অনেক খোঁজাখুঁজির পরে, অনেক সময়ে চাওয়ার পরে, যে 2-3 বছর পরে আমি আপনাকে পাইলাম, এতে অবশ্যই আমি খুশি এবং সন্তুষ্ট।
জি জি,
মহান স্রষ্টার দরবারে জানাই লক্ষ কোটি বার শুকরিয়া, শুকর আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই প্রিয় দেশবাসী ভাই ও বন্ধুগণ, সকলের প্রতি সালাম, শ্রদ্ধা, ভক্তি নিবেদন করি। আমি মোহাম্মদ সোহেল মুন্সি, সবাই আমাকে সোহেল ল্যাংটা নামে চিনে। সানভি মোটরস থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা।
রাইট,
অবশ্যই আমাদের এই চ্যানেল দেখে যদি আপনারা আসেন, সাদ্দাম ভাইয়ের চ্যানেল দেখে ভিডিওটারে শেয়ার, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট যদি করেন, 5 থেকে 10 হাজার টাকা ডিসকাউন্ট অবশ্যই আপনি পাবেন।
তাই নাকি ভাই?
জি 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 অবশ্যই পাবেন। আমি অনেকদিন পরে ভাইকে পাইছি।
আচ্ছা, শুরু করেন।
আসলে এই গাড়িটা আমার এখানে রেট ছিল ডাইনামিক, Dyna dynamic, Dyna dynamic.
আচ্ছা, China dynamic. আচ্ছা
অবশ্যই এই গাড়িটা নতুন লুকে চায়না লেখা দিয়ে আমি পেশ করতেছি। 25-30 বিভিন্ন দামে গাড়ি বিক্রি করছি। অবশ্যই সাদ্দাম ভাইয়ের চ্যানেল দেখে আসলে এই গাড়ির দাম 1,15,000 টাকা। 7 মাস পাবেন ব্যাটারি গ্যারান্টি, বডি গ্যারান্টি তো 3 বছর আমি সবসময় দিয়ে থাকি।
আচ্ছা
অর্থনা সেবাই আমার লক্ষ্য। অল্প তেলে মসমসা বাজা গাড়ি কিন্তু এই শহরের রাজা।
আচ্ছা,
আসলে অনেকে অনেক কিছু বুঝাইতে চান, বুঝতে চান, বেশি বুঝেন না। যদি বলেন ফ্যামিলির লোকদের ভালোবাসবেন, ভালোবাসা সদাই সর্বদা পেতে চান, অবশ্যই একটা গুণগত মান সম্পূর্ণ প্রোডাক্ট কেনার চেষ্টা করেন।
রাইট,
100% গ্যারান্টি, কোয়ালিটি সম্পূর্ণ, 7 মাস ব্যাটারি গ্যারান্টি, বডি গ্যারান্টি অবশ্যই 3 বছর।
3 বছর।
আসতে পারেন, welcome.
আচ্ছা
প্রত্যেকটা গাড়িতে থাকবে 1200 থেকে 1500 মোটর কন্ট্রোল বক্স, অবশ্যই কয়েল স্প্রিং সহ।
আচ্ছা, রাইট, আচ্ছা,
জি জি জি। এখানে আরো একটা গাড়ি আছে, অসংখ্য গাড়ি আছে, গাড়ি চাইলে অনেক গাড়ি নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ অনেক গাড়ি দেখতে পাচ্ছি। হ্যাঁ,
তারপরে আমার ওই ঘরেও গাড়ি আছে, চলেন।
আচ্ছা, এখানে দুইটা শোরুম আপনার, একসাথে দুইটা।
জি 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 আসেন।
আচ্ছা,
রসের কমলা, ওই আমার রসের কমলা লাল লাল দেখতে রঙিলা, চুরি কইরা মনটা নিলা আমার রসের কমলা, লাল লাল দেখতে রঙিলা, চুরি কইরা মনটা নিলা।
রসের কমলা। আহা,
সাদ্দাম ভাইয়ের চ্যানেল দেখে আসলে অবশ্যই ভিডিওটারে শেয়ার কমেন্ট লাইক করলে এই গাড়িটা 50-এর গাড়ি পেয়ে যাবেন 40, 40, 10 ডিসকাউন্ট।
40, 10 ডিসকাউন্ট। আয় হায়, করছেন কি ভাই?
50-এর গাড়ি 40।
আচ্ছা
আসলে ভাই আপনাকে পাওয়া যায় না, অনেক ব্যস্ত মানুষ তো। অবশ্যই পাচ্ছেন 5 মিলি গ্লাস, 5 মিলি গ্লাস, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
অত্যাধুনিক সকেট জাম্পার, প্রত্যেকটা গাড়িতে থাকতেছে।
আচ্ছা
লাইটের পরিবর্তে আরো আকর্ষণীয় কিছু ফগ লাইট অবশ্যই পেয়ে যাবেন।
আচ্ছা,
গাড়ির গুণগত মান সম্পূর্ণ সম্পর্কে তো 100% গ্যারান্টি,
স্প্রিং গুলো কেমন হবে ভাই?
100% ভাই, 100%, 100% নির্ভয় নিশ্চিন্তে আপনি নিতে পারেন।
100%।
3 বছর বডি গ্যারান্টি, ব্যাটারি গ্যারান্টি 7 মাস।
আচ্ছা, 7 মাস।
অবশ্যই সাদ্দাম ভাইয়ের চ্যানেল থেকে আসলে আরো ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে।
আহ বাহ, চমৎকার।
আসেন, আমার কাছে সব লাল এবং লাল লালের কম্বিনেশন। প্যারাগন, এখানে আছে প্যারাগন, এখানে আছে ডাইনামিক চায়না লেখা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে টেরাগোল, তারপরে এই যে আবার লাল রেড কালার যে গাড়িটা দেখতেছেন, অসংখ্য গাড়ি।
অসংখ্য অসংখ্য দেখতে পাচ্ছি গাড়ি। আরে বাবার, গাড়ির তো অভাব নেই।
ওরে কি সুখে জীবন কাটাবো যাব আমি কোনখানে, পিরিতি যা না তেরি ফল ধরলো না মোর বাগানে।
আহা,
কিভাবে ফল ধরবে যদি আপনাদের সাড়া না পাই, দেশবাসী সাড়া না পাই? ভাই আপনাদের বারবার বুঝাই, একটা গাড়ি 2 লাখ 2.5 লাখ 3 লাখ টাকা দিয়ে আপনি দৈনিক 1500 টাকা ইনকাম করবেন। 1,15,000 টাকা দিয়ে একটা ছাদের গাড়ি নেন, ওই আপনি 1,500 থেকে 2,000 টাকা ইনকাম করবেন। আমি দিতেছি 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
100%। বাহ,
যদি ভাঙে যায় আমি কোন দিনের জন্য, অর্থ না সবাই আমার লক্ষ্য।
আচ্ছা,
ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিনের জন্য না, গাছের শত্রু লতা মানুষের শত্রু কথা।
বাহ,
শত্রু হয়ে এই পৃথিবীতে বাঁচতে চাই না, শত্রু হিসাবে এই পৃথিবীতে কারো কাছে গণ্য হতে চাই না। কুল্লে নাফসে যায়কাতুল মউত, আল্লাহ সত্য, রাসূল সত্য, আল্লাহর বাণী কোরআন সত্য, সত্য জানি।
রাইট
বিশ্বের যত অলিয়া উলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ, আমরা আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অবশ্যই আমি যদি কাউকে ঠকাই আমার ঠক নিশ্চিত। আমি মানুষ ঠকায় বিজনেস করি না ভাই।
রাইট,
আমি জানি এই পৃথিবীতে আমার জন্য স্থায়ী না, অস্থায়ী একটা বাসস্থান। আজকে আছি কালকে থাকবো না, কিন্তু আমি বেঁচে থাকতে চাই আপনাদের মাঝে, আপনাদের ভালো একটা প্রোডাক্ট দিতে চাই। বিশ্বাস করেন ঠকবেন না ইনশাল্লাহ, আল্লাহর রহমত।
ইনশাআল্লাহ। আচ্ছা, আপনার পিছে যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা কয় সিটের গাড়ি?
জি এটাও 6 সিট, 6 সিট।
6 সিট না?
জি জি, 41 ইঞ্চি বডি।
আচ্ছা, 41 ইঞ্চি।
প্রত্যেকটা গাড়িতে পাচ্ছেন আপনার বাংলা চাকা, চার্জার, পাপোশ কেসিং, সাইড পর্দা, হাফ গ্লাস, অল এভরিথিং দিয়া।
আচ্ছা,
সাদ্দাম ভাইয়ের চ্যানেল দেখে আসলে অবশ্যই 5 থেকে 10 হাজার টাকা ডিসকাউন্ট। আরে ভাই অর্থ না সেবাই আমার লক্ষ্য, অল্প তেলে মসমসা ভাজা গাড়ি কিন্তু ভাই এই শহরের রাজা।
ডিসকাউন্ট 100। আচ্ছা,
রাত্রের পর দিন আমার নাম সোহেলুদ্দিন, নাম হইলো মুন্সি, সবাই কয় ল্যাংটা। যদি আমায় ভালোবাসো নবসে যেত, এসো বইসে আমার হৃদয় মন্দিরে, অনুরাগের বীণা বাজিয়ে।
আহা আহা,
আসলে ভালোবাসলে অবশ্যই ভালোবাসা পাবেন।
রাইট।
আপনারা বলতেছেন যে ভাই 7 মাস গ্যারান্টি তো দিছেন, 7 মাস গ্যারান্টি দিছেন। আমার বাড়ি রোমারি, চিলমারি, ভরঙ্গামারি, আমার বাড়ি রংপুর, আমার বাড়ি কক্সবাজার, আমার বাড়ি উখিয়া, টেকনাফ, তেতুলিয়া, আমার বাড়ি বরিশাল, বরগুনা, বেতাগি, বরতলা, ভান্ডাইরা।
আচ্ছা
আসতে হবে না, ব্যাটারি খারাপ হইলে আপনার বাড়িতে আমার লোক যাবে। যদি না যায় বাদ দুইটা,
ভাই, এই সার্ভিস তো কেউ দেয় না।
যদি না যায় ব্যাটারি খারাপ হয়েছে তো চেঞ্জ করে দিবে, এক চান্স।
রাইট, তাই নাকি?
সেল গেলে ডিসকানেকশন হলে জিরো হলে সেলটা দুবার হলে শুধুমাত্র মেসেজ দিয়ে রাখলাম ভাই। বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর, যদি বিশ্বাস করেন ঠকবেন না।
রাইট,
আর কোনদিন নয়তো হবে না আর দেখা, বিদায় রজনী ক্ষমা চাই, এদেশে দরদি কেহ নাই। চলে যাই চলে যাই গো, এদেশে দরদি বন্ধু নাই। যদি ফ্যামিলির লোকদের ভালোবাসো জলদি করে আসো, একটা গাড়ি কিনো সংসারের দুঃখ হবে দূর। যদি পরিবারদের ভালোবাসো জলদি করে আসো, একটা গাড়ি কিনো বাইরে দুঃখ যাবে চিরতর। বলে পাগলা সোহেল চান ভালো যদি লাগে গান, সকলের কাছেই দোয়া চাই, এদেশে দরদি বন্ধু নাই। চলে যাই চলে যাই গো, এদেশে দরদি কেহ নাই। দরদ নিজের দরদ নিজেকেই করতে হবে। অবশ্যই সাদ্দাম ভাইয়ের চ্যানেল দেখে আমার এখানে আসতে অনেকটাই স্যাক্রিফাইস পাবেন। উনি আমার খুব কাছের মানুষ, একরকম বলতে গেলে আত্মার আত্মীয়। তরিকাপন্থী যারা তারা এই কথাগুলি বুঝবেন। একটা মেসেজ দিয়ে রাখলাম, যদি স্বাবলম্বী হতে চান অবশ্যই আসেন। আমি বাটপার না, ভালো মানুষ। আমার ঠিকানাটা নারায়ণগঞ্জ জেলা, ফতুল্লা থানা, কাশীপুর ইউনিয়ন, বোলাই দেবক রাস্তার শেষ মাথা, কমরুদ্দিন বিলা, মনির মিয়ার বাড়ির নিচতলা। ঢাকা মুন্সিগঞ্জে মহাসড়ক হচ্ছে, ওই সড়কের 61 নম্বর পিলার থেকে 100 গজ ভিতরে দেবক রোডে চলে আসেন,
জি, সরাসরি চলে আসেন।
চলে আসেন।
হ্যাঁ, দেখেন আগে কথা বলেন, ভালো লাগলে নিয়ে যাবেন, একদম 100% গ্যারান্টি।
আগে দেখেন, ভালো লাগলে নিয়ে যাবেন। চার দাওয়াত রইল সবাইকে, চার দাওয়াত রইল, চলে আসেন।